অসহায় মানুষ আপনার কাছে সাহায্য চাই, দয়া করে সাহায্য করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সাহায্যের
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদিকে আসেন,
হবে তার।
একটু সামনে আসেন, এদিক একটু, এটা বন্ধ করছেন?
হ্যাঁ।
আপনি কি চোখে দেখেন না?
একটু আলো আলো বুঝতে পারি।
আলো আলো বুঝতে পারেন?
হ্যাঁ।
কতদিন যাবত এই সমস্যা?
এটা আমার 6-7 বছর বয়সে টাইফয়েড হয়ে গেছিল, টাইফয়েডে নষ্ট হয়ে গেছে।
6-7 বছর বয়সে টাইফয়েডে, টাইফয়েডে হয়ে পরে টাইফয়েড জ্বর হয়েছিল, তারপর থেকে আপনার চোখে দেখেন না?
বয়সে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, টাইফয়েড জ্বর হয়। মানে ওই যে তখন একটু বুঝতাম, মানে মার্বেল খেলাইতাম, এটা আমার জানা আছে যে মার্বেল দেখছিলাম, কিন্তু দিনকে দিন দিনকে দিন
এখন একবারেই দেখেন না, একটু ছায়া ছায়া দেখেন, কিন্তু মুখ চেনেন না।
না, একটু এখনো একটু একটু ছায়া ছায়া বুঝতে পারি। হ্যাঁ হ্যাঁ। না না না, ওইটা আমার মেয়ে, ওইটা আমার ছেলে, ওইটা আমার ভাই, ওইটা বোঝে, কথা বললে বুঝতে পারে।
হ্যাঁ, মুখ দেখতে পারেন না। কথা বললে বুঝতে পারেন, কিন্তু এমনি মুখ দেখলে আর বুঝতে পারেন না।
হ্যাঁ। না না না।
আপনার দেশে বাড়ি কই?
রংপুর মিঠাপুকুর।
এখানে বাসা কই?
এখানে বাসা হচ্ছে ভাদাইন।
তাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি আমার ছেলে মেয়ে আছে?
দুই মেয়ে, ছেলে নেই।
দুই মেয়ে, ছেলে নাই।
না।
তারা এখানেই থাকে,
হ্যাঁ, লেখাপড়া করে। হ্যাঁ, মাদ্রাসায়।
লেখাপড়া করে। আর আপনি এইভাবেই কইরা কইরা সংসার চলে।
এভাবে আমার সংসার চলে। আমার বউ প্রতিবন্ধী। হ্যাঁ
আপনার স্ত্রী প্রতিবন্ধী,
হ্যাঁ, উনি বাক প্রতিবন্ধী, মানে বুদ্ধি শক্তি কম।
শিক্ষিত।
হ্যাঁ,
আপনি টাকা দেখলে চিনতে পারেন?
মানে টাকার রংটা বুঝতে পারি কাছে নিলে, কিন্তু নাম্বারটা দেখার মতো ক্ষমতা হয়নি।
বলতে পারবেন কত টাকা?
হ্যাঁ,
টাকা দেখে বলতে পারেন না কত টাকা?
বুঝতে পারি।
বুঝতে পারেন?
হ্যাঁ, বুঝতে। হ্যাঁ,
এটা কত টাকা বলেন তো?
500 টাকা ভাই।
500 টাকা। যেহেতু বলতে পারছেন, 500 টাকা আপনার দিয়ে দিলাম।
আপনার দেশের বাড়ি কই ভাই?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইলে।
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য, আপনি আমাদের জন্য দোয়া করেন।
ফি আমানিল্লাহ, আমার জন্য দোয়া করেন। ফি আমানিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক। আল্লাহ।